আমরার আওয়াটা কেন একজনকে কেন্দ্র করিয়া দিন আমরার পীর মুর্শিদ, যার ত্যাগের বিনিময়ে আমরা জীবনে অনেক কিছু পাইছি। সারা দিন সারা রাত ব্যাপী এই কথাগুলো আলোচনা হয়েছে। এর মাঝে সবচেয়ে অন্যতম আমরা সাব কিবলার কাছ থেকে যেটা পাইছি, এটা হইল আমরা কোরআন শরীফ বিশুদ্ধভাবে শিকার ব্যবস্থা পাইছি। কথা ঠিক কিনা? এই প্রসঙ্গে অনেক অনেক কথা হয়েছে, কিন্তু একটা কথা আমার মনোজাগের যেটা হওয়ার দরকার, যে কোনো মানুষের চেষ্টায় শুধু কোনো খেদমতরে এত ব্যাপক করা সম্ভব নয়, যদি তার পিছনে আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টি, দয়া এবং এই মানুষেরা যদি আল্লাহ এই কাজে লাগে সিলেকশন না করেন, এই মানুষের দ্বারা যদি আল্লাহ এই কাম করাইতে না চান, তাহলে কোনো অবস্থাতে এক মানুষের মাধ্যমে এত বিশাল একটা কোরআনিক আন্দোলন হওয়া সম্ভব? এর লাগি আমরা জানছি যে হযরত বদরপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি আমরার পীর মুর্শিদ যে কোরআন শরীফ শুদ্ধ করে পড়া শিকার লাগিয়া পাঠাইছেন হযরত শাহবাজপুরি করমপুরি রহমতুল্লাহ খেদমত। আর সাহেব কিবলা তানরে এত আত্মনিবেদিত করছিল যে সাহেব কিবলার যখন পড়িতরা, এর মধ্যে একজন ছাত্র আসলে যেইন প্রায় গরু চড়াইতা, আর তান একটা হরফ শুদ্ধ আছে। সাহেব কিবলা এই ছোট বাচ্চার কাছে কোরআন শরীফের এই হরফটা মস্করাত লাগি গেছে। আর তার উস্তাদও দেখতে আইয়া কইলা ফুলতলির সাহেব, কারণ এই সময় ফুলতলির সাহেব সাহেব হয়ে গেছেন, আলিম হয়ে গেছেন, অলি হয়ে গেছেন, কিন্তু তার মুর্শিদের ফাঁসনি আর আল্লাহর কালামরে শুদ্ধ করার লাগে তাই নি ত্যাগ স্বীকার করছেন যে সাহেব আপনি কোরআন শরীফ পড়বা লাগে আপনার অত নিচেলা মান্য যেন আমি আপনারে পড়াই মুজুর এখন সুবহানাল্লাহ। এই ত্যাগ স্বীকার করার কারণে এরপরে হযরত বদরপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি তানে মক্কা শরীফ পাঠাইছেন, 2 বছর তাকে কোরআন শরীফ শুদ্ধ করে শিখিয়ে আইছেন। এটা একটা বিরল ঘটনা আপনারা জানা আছে। আমরা উস্তাদের মুখ তুলে শুনতে শুনতে এই ঘটনাটা মোতাওয়াতির পর্যায়ে গেছে গিয়া, অর্থাৎ অসংখ্য উস্তাদ হলে কইবা যে এই ঘটনা তাদের শুনছেন। ঘটনাটা কিটা? যে তৎকালীন সময়ের ভারতের অন্যতম একজন আলিম, যে আমরা সাহেব কিবলা বয়সে প্রায় 40 বছরের বড় আসলা, সিনিয়র আসলা, হযরত বদরপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহির সম্পর্ক আছিল তার লগে। তাই একদিন আইয়া হযরত সাহেব কিবলার কাছে কইছেন যে আপনি দয়া করি আমার কোরআন শরীফ পড়াক্কা। সুবহানাল্লাহ। সাহেব কইন আমি আপনার কোরআন শরীফ পড়াই মুকিলা, আপনি এত বড় বুজুর্গ। কিন্তু তার একটা প্রেক্ষাপট আমরা সৎপুরের মুহাদ্দিস সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি তাই কইছেন যে এই সময় উপমহাদেশ হরফে দোয়াদটা দোয়াদ উচ্চারণ হইতো না জোয়াদ উচ্চারণ হইতো। তৎকালীন সময়ে কিছু সংখ্যক আলিম হকলে কইতা দোয়াদরে যারা জোয়াদ বলেন এরা হইলে কি ওলামায়ে হক্কানি, এরা হইলে ওলামায়ে রব্বানি, হক্কানি আউযুবিল্লাহ। এই সময় আল্লাহর ওলিয়ে মনে মনে ইরাদা করছেন যে দোয়াদ হরফ সঠিক না সঠিক নাই, এটা আমি কোনো তজবিজের কিতাব আর কোনো আলিমের কাছ থেকে জানতাম চাই না। ই আল্লাহর ওলির প্রায়শ আল্লাহর নবীর সাথে দিদার হইত। তাই ইরাদা করলা যে আল্লাহ এর পরে আমারে যেদিন হুজুর আনোয়ার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দিদার নসিব করবা, আমি জিগাইমু ইয়া রাসূলুল্লাহ, এই হরফের উচ্চারণটা আপনি কিলা করেন, আমি ওলা করতাম চাই। দিদার হইল, তখন তাই ইলা না কইয়া কইছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে কোরআন শরীফ শিখতাম চাই। সুবহানাল্লাহ কইতে না? রাসূলুল্লাহ লগে দিদার নসিব হইছে, আর তাই কইলা যে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে কোরআন শরীফ শিখতাম চাই, আপনি আমার কোরআন শরীফ পড়াও। তখন আল্লাহর হাবিব সরকারে কায়নাত হুজুর নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ইঙ্গিত করলা, ইশারা করলা, তুমি যদি আমার কাছে কোরআন শরীফ পড়তে চাও তান কাছে পড়ে লইও, তান কাছে পড়লে আমার কাছে পড়া হইব। তাই কইন জানে হুজুর আনোয়ার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দেখাইছেন, আমি তানে দেখছি, এই রইলা আপনি ফুলতলির সাহেব, এর লাগিয়ে আমি আপনার কাছে পড়াতাই। তাইলে বোঝা গেল হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির এই কোরআন শরীফ পড়ানিটার ইজাজত ইঙ্গিতটা খুদ মদিনা তৈয়বাতে আইছে হোক। সুবহানাল্লাহ। আমরা বিশ্বাস করি মদিনা তৈয়বার ইঙ্গিতে শুরু হওয়া এই কালামে পাকের খেদমত বিশুদ্ধ তরিকায় ইনশাআল্লাহুল আজিজ আমার সাহেব কিবলার আত্মনিবেদন এবং সাহেব কিবলার ফ্যামিলির আমরার বড় সাহেব কিবলা থেকে শুরু করি সাহেবজাদা এবং এই পরিবারের মানুষের ত্যাগ এবং তিতিক্ষার বদৌলতে খুলুসিয়তের ওসিলায় আমরা সাহেব কিবলার দোয়ার ওসিলায় ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত এই খেদমত তরক্কির সাথে বাকি থাকবো। আর আমরা যারা আছি আল্লাহ আমরা তৌফিক দিতা, আমরা পরবর্তী বংশধরে আল্লাহ তৌফিক দিতা, আমরা এই খেদমতের সাথে লাগিয়ে থাকতাম। সবাই একবার মহব্বতে হোক, আমিন।